মোবাইলের এমবি শেষ হওয়ার সাথে সাথে ফোন থেকে টাকা কেটে নিয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এমবি কিনে মোবাইলে ব্যবহার করেন দেখবেন অনেক সময় আপনার ফোনের এমবি হঠাৎ করে ফুরিয়ে যাওয়ার সাথে সাথে ফোন থেকে টাকা কেটে নিয়ে যায়, চলে যায়। এক্ষেত্রে আপনি নিজেও বুঝতে পারেন না যে কখন আপনার এমবি শেষ হয়ে গেছে, কিন্তু আপনি দেখতেছেন হঠাৎ করেই আপনার ফোন থেকে টাকা কেটে নিয়ে চলে গেছে। কিন্তু আপনি চাইলে এমবি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে টাকা কেটে নিয়ে যায়, এই সমস্যা কিন্তু আপনি সমাধান করতে পারেন। আর কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটি থেকে আমি আপনাদের দেখাবো। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হবে। তো আপনার ফোন থেকে টাকা কেটে নিয়ে যায়, এই সমস্যার সমাধান করার জন্য আপনারা রবি সিম যারা ব্যবহার করেন তারা যে কাজটি করবেন, এখান থেকে ফোনের ডায়াল প্যাড ওপেন করবেন। এখান থেকে ডায়াল প্যাড ওপেন করার পরে আমি যে কোড এখান থেকে দেখিয়ে দিচ্ছি সেই কোডটি এখান থেকে আপনারা ডায়াল করবেন। সেজন্য *121*8*9# এটা লিখে এখান থেকে আপনারা কলিং বাটনে ক্লিক করবেন। যারা রবি সিম ব্যবহার করেন তারা এই কোড ডায়াল করার পর আপনারা এই কলিং বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে দুটি অপশান দেখতে পাবেন। টাকা কাটা এই সার্ভিস যদি আপনারা অন করতে চান তাহলে 2 নম্বর সিলেক্ট করতে হবে, আর টাকা কাটা সার্ভিস যদি অফ করতে চান তাহলে আপনাকে 1 নম্বরটা সিলেক্ট করতে হবে। এখন এখান থেকে আপনার টাকা কাটা যেহেতু অফ করতে চাচ্ছেন, এর নিচের এই অপশানে ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে 1 টাইপ করতে হবে, অর্থাৎ 1 টাইপ করতে হবে। অ্যান্ড 1 টাইপ করার পর এখান থেকে সেন্ড বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে সেন্ড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন your request is process, মানে হচ্ছে আপনার যে টাকা কাটার সার্ভিস ছিল সেটা কিন্তু প্রসেসিংয়ে আছে। এখান থেকে কিন্তু টাকা কাটার সার্ভিসটি কিন্তু তারা বন্ধ করে দিবে। এখন আমি আপনাদের দেখাবো জিপি সিম যারা ব্যবহার করে তারা টাকা কাটা সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন। সেজন্য আপনার ফোনে অবশ্যই এখান থেকে জিপি অ্যাপটি থাকতে হবে, আর আপনার জিপি অ্যাপ না থাকলে আপনি ইনস্টল করে নেবেন। যাই হোক, জিপি অ্যাপটি ওপেন করে নেবেন। জিপি অ্যাপ ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা ব্যালেন্স দেখতে পাবেন, এখানে আপনারা টাকা বা আপনার যে ব্যালেন্স আছে সেটা আপনারা দেখতে পাবেন। এখন এই ব্যালেন্সের এই সাইডে যেটা ইন্টারনেট ব্যালেন্স আছে তার ডান পাশে দেখেন একটা অ্যারো বাটন আছে। আপনি এখানে যে কাজটি করবেন, এই ইন্টারনেট ব্যালেন্সের যে ডান পাশে যে অ্যারো বাটন আছে আপনি এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। এই অ্যারো বাটনের উপর ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন, লক্ষ্য করলে দেখতে পাবেন পে অ্যাজ you go এই অপশান আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার এটা অন করা আছে। যদি আপনার এটা অন করা থাকে তাহলে আপনার ফোনের এমবি শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোন থেকে টাকা কেটে নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যে কাজ করবেন, এখান থেকে এই এনেবল বাটনটি অফ করে দেবেন। দিলে এখান থেকে একটা নোটিফিকেশান আসবে, আপনি এটা বন্ধ করতে চাচ্ছেন কিনা সেটা বলবে। আপনি এখন এখান থেকে বন্ধ করার জন্য এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে একটা SMS পাঠাবে তারা। দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে আমি SMSটি ওপেন করে নিয়েছি। এখানে আপনারা এই মেসেজটি ওপেন করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার টাকা কাটার যে সার্ভিসটি ছিল সেটা কিন্তু এখান থেকে বন্ধ করা হয়েছে। এই ভিডিওটিতে আমি রবি এবং গ্রামীণ সিমের কীভাবে টাকা কাটা সার্ভিস বন্ধ করতে হয় সেটা দেখালাম। আপনারা যদি এয়ারটেল বা অন্যান্য সিমের জন্য চান তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।